হুদ্দাই ঘরে খাই তোরা খুদা বললাম আমি আমি ভাই করতেছেন কোনো সমস্যা নেই, আপনার ব্যক্তি আর এখন যা মন তাই করেন না।
বিয়া বাড়াই দিমু। ওই কট না বিয়া বাড়াই দিমু। বিয়া তো সাবধান।
আমি কমু যে ভাই দেন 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 করেন
কবু তারা তারা থাবড়া মারো বললাম থাবড়া পরে নেন্টি নিমু আমি, তুই কবি বাইসতে আমার বাসা না কই কি বাইসতে দেখ না কোথা যাচ্ছে প্রশ্ন নিমু আমি ওই না করিস কেন নিকে ই কর আমার বাঁচতে না গে উচ্ছা কিছু করিস নাই তোর আর কিছু কব না থাকে না কাম যাম একটু পরে তোর মাল সানা সব আমার তাই বলবো, তোর মোবাইল তারপরে দুই তিনশো টাকা বিড়ি মিড়ি সিগারেট সব।
ভাতিজা তুমি আর বাঁচতে ঠিক আছে
কিন্তু তুই তো কবি যে আল্লাহ বাঁচতে কয়া দিল তাই করলো না।
তাও করলো না।
আবার কম দেখা গেছে কিছু করা হবে না যারা আসছিল তো আবার থাকতে পারে আমি যদি আমার হুদ্দা রেখে দেবো
দেখবো যাওরা যাওরা আর এটাই তো দান্দামি, এটাই তো দান্দামি যাওরা আমি।
এমনি মনে করছে তার কিছু কইনি। আসো না আমার কাছে বসো না চুপ সারে। এটা নিলাম ছয়টা হবো। হ্যাঁ তারপর তোরা তো কেউ দিছাই দুজনে লাতু লাতুই ছয়টা দেয় নাই লাতুর ফাড়ানটা ভুল হইলো। আমরা যেটি দিমু এটি বেশি যাবো
এ আরে ঠিকই তো কইছে।
উল্টা উল্টা করে জানাবো। তারপর সাব্বিরে দুটা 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 দিব, তারপর তুই উঠবি আমি দুটা দুটা দিব, এবার করে জানাবো এখন তাহলে মানে উল্টা উল্টা করে।
হুম
তারপরে লাত হইলে ডাইরেক্ট লাত্তর বয় জানাবো, লাত নাকি যে ভিডিও থাকবো বাদ দেয় যে বাইরে থাকবো বাদ বয় জানাবো।
আলা তো তুই এখন তুই দিয়ে দে হুম এখন তাহলে হইলো তুই আর আমি চারটা দিয়ে রে তুই উঠবি।
হ্যাঁ আমি ছয়টা নিলাম না, তোর সাইডে ছয়টা সাব্বির পাবো সাব্বির পাবো।
হ্যাঁ তারপরে লাত বেলা লাতু সাবির বলে সাবির চারটা দিমু, আমি উঠবো তুই উঠতে।
হ্যাঁ দেওয়ার পর তুই উঠবি, তারপরে আমি বমু, তারপরে আমি বমু আমি আর সাব্বির থাকমু, তখন লাস্ট যখন আইবো তখন তুই আর লাস্ট লাস্ট তুই দিবি, তখন চাই খাই দিলি শেষ।
হ্যাঁ সবাই লাগবে লাতু গেছে তো
এবং তো এই যাবো গা আমার দুটা ছয়টা নিচে। এসো না আমার কাছে বসো না চুপ সারে। আসতে ভালো কোনো মেয়ে পাই না
থাকলি সেভাবে।
পাই না
কোন মেয়েরা এখন টিকটক করে না দেখা
টিকটক না এমনি ভালো খালি ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয় খালি এই বাড়া বাজতে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয়।
তো যাই হোক
হ্যাঁ
সবগুলো বন্ড।
আজকে যা নোট দিব ভালো কোনো মেয়ে পাইলাম না, বাড়ার পরে খালি সবাই ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয়।
এই জন্যই তো এই জন্যই তো খালি খাওয়া দাওয়া ছেড়ে দিলাম, সব ওই ধান্দাই করে ভালো মন্দ
হুম বিয়ে করুম না বাল, হ্যাঁ
নিয়ত তো ওটাই করছি, কিন্তু আসলে বিয়ে তো দরকার, খুব দরকার।
বিয়ে করবো যখন যখন দেখবো যে না একটা দরকার। হুম
তো হানালা করে আমি এটা খেয়ে দেবো,
হুম থাক না
সে বেশি বাইরে বাইরে
বিয়ে করাম না, হ্যাঁ এটা না।
বিয়া করব তাও আবার আমি? হ্যাঁ বোকা, তোমার মাথা ঠিক আছে খোকা?
কানে ধরছি আর না,
কানে ধরছি আবারও, কারণ টাস আমি খাইছি তুমি না।
তুমি না।
সুন্দর মেয়ে পাইলি বিয়েটা করে লাগি।